পুরো ভাই মাথাটা পুরো গরম হয়ে আছে। I love you, I love you too বলে মাথাটা ঠান্ডা করে দাও।
क्या रे भिखमंगिया?
তাতে হইব দুনিয়ার আইল সেটা।
অস্থির বাঙালির অস্থির কাজ, হাসবেন আর দেখবেন, দেখবেন আর ভাববেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেরি নয়, আর চলেন শুরু করা যাক।
তুমি কি ছোটবেলা ফিরে পেতে চাও? তাহলে চিন্তা কিসের, আজই বিছানায় মুতে দাও।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার। বিয়ে করলে তোমাকে বিয়ে করবো।
ঠিক আছে।
আজ তোমাকে না পাই,
আরে कहना क्या चाहते हो?
তাহলে আর একজনকে ধরে এসে বিয়ে করবো।
ও ভাইয়া ধোকা।
সুন্দর দেখে, লম্বা চড়া ফর্সা। কি ভাবেছেন তোমাক না পেলে তোমার বিরয় আমি একবার পাগলা হয়ে যাবো, রাস্তা বসমু। ওই পাবলিক আমি লয়।
বাহ মিস্টার বাঁধন বাহ, যখন আপনি বলবেন বসো আমি বসবো।
এদি আসলে একটা মাল রে।
আপনি বলবেন ওঠো আমি উঠবো। আপনি বলবেন শুয়ে পড়ো আমি শুয়ে পড়বো।
ये सब क्या देखना पड़ रहा है?
কি ভেবেছেন আপনি? আমি আপনার কৃতদাসী নই মিস্টার।
ভাইয়া তোমার কি শীত লাগতাছে?
না।
আচ্ছা ঠিক আছে।
ये सब क्या देखना पड़ रहा है?
তোমাকে বলেই তো নিয়ে গেল।
ভাই নমক চেক করো তো।
पता नहीं चला नमक, एक और दो। पता नहीं चला, एक और दो।
বিয়ে করে আমার জীবনটা একেবারে শেষ হয়ে গেছে। Sorry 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 sorry. এই আমি কেন সরি দিলাম, আমার কি দোষ?
बाय बाय टाटा गया।
ओ ए दोनों हाथ दो ई।
Ready one.
क्या रे भिखमंगिया?
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
थ्री।
ओ भैया धोखा।
স্যার আমাকে ধরছেন কে? ও ঘুষ দিছে।
স্যার তাহলে আমাকে ধরছেন কে?
ও ঘুষ দিছে।
তাহলে ও ধরলেন না কে?
তোমরা কি আমাকে অসৎ লিবারি মনে করছো নাই? তুমি ঘুষ দিছে ওক ধরার লাগে, ও ঘুষ দিছে তোমাকে ধরার লাগে। যে আসল সাঁতারু তাকে আমি এই জন্য ছাড়িয়ে দিছি।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
रुको जरा, सबर करो।
জান, I love you.
দুনিয়াটার মধ্যে আমি সুন্দর সুন্দর আর ভালোবাসা।
জান, পৃথিবীটা শুধু তোমার আর আমার।
আর আমরা কি বারাতাই হালার হালার।
সঠিক বলেছেন।
জানার খুব ইচ্ছে ছিল বান্ধবী কি বাইসা আছে নাকি উপরে চলে গেছে। এমনিতেই তো শীত, তার উপরে যদি কেউ যদি মাপ পরে করে পাকনামি করে তাহলে তার সাথে কি করা উচিত?
हाय हाय इतना सुकून।
বন্ধু তো ভাবছিল আজকে প্রেম করবে খোলা মনে, কিন্তু খোলা মনে প্রেম করতে যায় হায় রে সর্বনাশ, কি খোলা খুললো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
যাই হোক, ভাগ্য ভালো ভাইয়ের কাছে ফোন আইছিল, যদি মেয়ে আইতো তাহলে কি করতো?